New blog Soma's beauty and ব্লগে তোমাদেরকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এই ড্রেসটা অনেকদিন বাদে আবার পরলাম। এই ড্রেসটা পরে ভিডিওস আছে, এই ড্রেসটা আমি আমার বার্থডেতে পরেছিলাম, তো আবার এই ড্রেসটা পরে চলে এলাম আজকে। অনেকদিন হয়ে গেছে ড্রেসটা পরা হয়নি। এটা একটা ওয়ান পিস বলতে পারো। তো তো চলো বেলুনটা ফোলানো যাক। ফোলাতেই পারছি না, এটাই আমার কাছে চ্যালেঞ্জ। আমি আদৌ বেলুন ফোলাতে পারবো কিনা আমি সেটাও জানি না। ওয়াও, আমি এত বড় বেলুন ফুলিয়েছি, তাহলে আমার দম হয়েছে বলতে হয়। বেলুনের কালারটা দেখো কি সুন্দর, দেখো পুরো pink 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 colour. না, এই ভিডিওটাতে আমি বেলুন ফাটাবো না, জাস্ট ফোলাবো, কারণ এত সুন্দর বেলুনগুলো বানিয়ে ফুলিয়ে তাকে ফাটাতে আমার একটুও ভালো লাগে না। বেলুনস আমি খুব লাইক করি, আমার খুব ভালো লাগে, তো ফোটাবো না আমি এটাকে। বেশি বড় আমি করতে পারবো না, কারণ আমার অলরেডি দম বেরিয়ে গেছে এইটুকু করতে গিয়ে। এই দেখো কি সুন্দর হলো, দেখো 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 দেখো, অ্যাঙ্গেল চেঞ্জ করে দিলাম, দেখো কি সুন্দর কালারটা, কি মিষ্টি কালার, পুরো পিঙ্ক পিঙ্ক, পুরো আমার জামার সাথে ম্যাচ হয়ে গেছে। আমার জামার কালারও পিঙ্ক, আমার বেলুনটাও পিঙ্ক, বাট এটা আমি ফোলাতেই পাচ্ছি না, এটা ফোলাতে পারছি না কেন কে জানে। উফ উফ এই বেলুনটা আমি ফোলাতে পারবো না, কারণ এই বেলুনটার জানি না কি হয়েছে, বড্ড দম লাগছে আর আমার নিঃশ্বাস কমে যাচ্ছে, পারছি না, সরি। তোমাদের জন্যে পারলাম না মন রাখতে, ভেবেছিলাম দুটো বেলুন ফালাবো কিন্তু ফাটাতে পারলাম না। ওহ, তো মেম্বার্সদের জন্য যেহেতু ভিডিও বানালাম, তো সেটা তো মেম্বার্সদের ভিডিও, যারা মেম্বার্স আছে তারা দেখতে পাবে, তাই ভাবলাম তোমাদের জন্য একটা নর্মাল ভিডিও বানিয়ে দিই, যাতে তোমরা তোমরাও দেখতে পাবে। বাট কি করবো বলো, আমি ভেবেছিলাম ফুলিয়ে ফাটাবো, বাট ফাটাতে আমার একটুও মন চায় না, ওটা রিকোয়েস্টেড ছিল বলে তাই করেছিলাম। আর এটা ভেবেছিলাম করবো, বাট এটা কি হচ্ছে জানি না, আমার প্রচণ্ড মানে শ্বাসের কষ্ট শুরু হয়ে যায় আমি বেলুন ফোলাতে গেলে, আমার নিঃশ্বাস কমে যায়। তো যাই হোক, আমার অত দম নেই, দম নেই আমার, ঠিক আছে।
তোমরা অবশ্যই জানাবে যে ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আর আমাকে তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, ভালো না লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে চাইছো তারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে যেও। আর তোমরা রিকোয়েস্ট কর, তোমরা কোনো চ্যালেঞ্জ ভিডিওর জন্য রিকোয়েস্ট করতে পারো, যদি সেটা মনে হয় যে আমি করতে পারবো তাহলে আমি নিশ্চয়ই তোমাদের জন্য করব, ঠিক আছে? আর কার কার বেলুন পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, কারা কারা বেলুনস পছন্দ করো। এই ভিডিও হয়ে যাওয়ার পরে আমি লাইভে আসবো। এখন প্রত্যেক দিনই রাত্রিরে সাড়ে দশটার সময় আমি গুড নাইট লাইভে থাকি, তো যারা যারা জয়েন করতে চাও তারা তারা জয়েন করে নেবে। তো টাটা, আজকের ব্লগটা এইটুকু। আমি ছোট্ট ছোট্ট ব্লগই করি যাতে তোমাদের দেখতেও ভালো লাগে আর তোমরা পুরোটা দেখতেও পারো আর আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ব্লগটা এইটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।